আসসালামু আলাইকুম। যাদের চোখে অনেক ব্যথা, চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, চোখে পুষ হয়, হ্যাঁ, চোখে কেতুর হয়, এগুলো জমে থাকে এবং চোখের নানানবিধ সমস্যায় আপনি ভুগতেছেন, আপনি চোখের চিকিৎসা কোরআন থেকে নেন। যদি কোরআন থেকে আপনি চোখের চিকিৎসা নেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার চোখ ভালো হয়ে যাবে, চোখ স্পষ্ট হয়ে যাবে, চোখ দিয়ে সুন্দর দেখতে পারবেন এবং আপনার চোখের জ্বালা যন্ত্রণা, চোখ লাল হয়ে যাওয়া সবকিছু দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি ছোট্ট একটি আয়াতের কথা বলে দেব। এই আয়াতটি যদি আপনারা পড়ে আপনাদের চোখে ফু দিতে পারেন, ঝাড়ফুঁক করতে পারেন, ইনশাল্লাহ আপনার চোখ ভালো হয়ে যাবে, চোখের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। তার মানে এক কথায় চোখে যদি লাল হয়ে থাকে, চোখ দিয়ে পানি পড়তেছে, চোখ দিয়ে আপনি তাকাইতে পারেন না সঠিকভাবে, চোখে পুষ হয়ে থাকে, সব কিছু দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই সেই ছোট্ট আয়াতটি কি এবং এটা আমরা মুখস্থ করে নেব। ছোট্ট আয়াত, এই আয়াত পড়লেই আপনার চোখের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনটা হলো সকল রোগের মহা ঔষধ, সকল রোগের শিফা। যারা মুমিন তাদের জন্য এটা অবশ্যই শিফা কাজ করবে। তার মানে আপনি যদি কোরআনকে বিশ্বাস করেন, আপনার ভিতরে যদি ঈমান থাকে, অবশ্যই কিন্তু কোরআনুল কারিম থেকে যত আমল দেওয়া হোক সবগুলো আপনার প্রতি কার্যকর হবে। তো চলুন আমরা সেই চোখের ছোট্ট আমলটি জেনে নেই। সেই আমলটি বিসমিল্লাহ সহকারে সকালে, সন্ধ্যায় এবং যেই কোনো টাইম, এনি টাইম, যেই কোনো টাইমে আপনি এই আমলটি করতে পারবেন। এই আমলটি আপনারা বিসমিল্লাহ সহকারে তিনবার করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসরুকাল ইয়াউমা হাদিদ। আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসরুকাল ইয়াউমা হাদিদ। আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসরুকাল ইয়াউমা হাদিদ। এভাবে বিসমিল্লাহ বলে তিনবার পাঠ করবেন। অতঃপর আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা এগারো বার পাঠ করবেন। এই দুইটা মিলে আপনি চোখে এভাবে ফু দিবেন, এভাবে ফু দিবেন, এভাবে চোখটাকে মালিশ করে দিতে পারেন, ইনশাল্লাহ চোখের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। তো আজকের ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন, তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও নতুন নতুন আমল পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।